এখানে দোকানদারাই তো আমার কাস্টমার। 18,500, স্টিল 21 চলতেছে এটা মার্কেটে
18,500 টাকা। হ্যাঁ, অথচ আমি ভিডিওতে পাই এটা 20 5, এখন অনলি 52K।
20-5 কে, তাও ইউএসএ ভেরিয়েন্ট।
ওকে,
এই S10 plus মাত্র 23,500 টাকার। আরেকটা জিনিস ফাহাদ ভাই একটু জুম করেন,
কি ভাই?
এটা একটু, যারা স্ট্রং ফোন চায়, ধরেন আপনার বাসায় বেবি আছে বা আপনি নিজে ডিফেন্সে আছেন বা আপনার হাতে ফোন থাকে না, ভেঙে যায়, তাদের জন্য এই ফোনটা খুব ভালো হবে।
34। হ্যাঁ,
একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম, র্যাম হচ্ছে 12 128 জিবি, এগুলো 22,500, যেগুলো সিঙ্গাপুর থেকে আসছে।
ইসিম। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা ভাই একটা এক্সচেঞ্জের ফোন 20,000 টাকা। 53টা ভাই আমাদের বিক্রি করা না, এই 53টা কি, এটা হচ্ছে আমাদের শপের নামটা ধরে রাখা।
আচ্ছা আচ্ছা,
অ্যান্টিক কালার ভাই, এই কালার সব সময় পাওয়া যায় না। এটা হচ্ছে পিক্সেল 7 ভাই, পিক্সেল 7 এর প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র
7। হ্যাঁ, বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সুস্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আলহামদুলিল্লাহ, আপনাদের প্রতি অবশ্য আমি কৃতজ্ঞ, আমি না ভাইও কৃতজ্ঞ।
জি ভাই,
পরপর দুইটা ভিডিও ভাইরাল, এটা হচ্ছে অবশ্যই আপনাদের অবদান, আপনাদের অবদান, আপনাদের ভালোবাসার বহির্প্রকাশ ভিডিওর মাধ্যমে করে থাকেন, কমেন্টের মাধ্যমে, লাইকের মাধ্যমে অথবা একটা ফোন কেনার মাধ্যমে।
ভাই
তো আজকে কিন্তু তার ধারাবাহিকতায় ভালোবাসাটা আরো বেশি পরিমাণ দেওয়া হবে অফার দেওয়ার মাধ্যমে, ভালো প্রোডাক্ট।
ইনশাল্লাহ আজকের ভিডিওটা আগের যে দুইটা ভিডিও এটার চেয়ে বেশি ইন্টারেস্টিং হবে ভাই।
আচ্ছা আচ্ছা, আর জি অবশ্যই আজকে কিন্তু hat trick chance একদম হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করি।
আর ভিডিও ভাইরাল কোনগুলো হয় ভাই? ইন্টারেস্টিং ভিডিও কিন্তু ভাইরাল হয়, hat trick chance. আর 7 দিন পরে কিন্তু আমাদের লটারি ড্র ফাহাদ ভাই।
একদম জাস্ট 7 ডেজ বাকি আছে আর কি।
এই দেখেন ফাহাদ ভাই, এখান থেকে এই যে যা ধরতেছি হাত দিয়ে সব নতুন, কিন্তু দিব পুরানোর চেয়েও কম দামে, সেকেন্ড হ্যান্ড ফোনের চেয়েও কম দামে, এগুলো সব নতুন ফোন।
নতুন, আচ্ছা, নতুন নতুন ফোন কিনবেন সেকেন্ড হ্যান্ড ফোনের দামে, আর পাশাপাশি অফার তো থাকবেই।
এই দেখেন, এই যে আপনার ভিডিও করতে করতে এই ফোনগুলো আসছে এয়ারপোর্ট থেকে, ক্যারি বয় দিয়ে গেল এগুলা ভিডিওটা শুরু করতে করতে ভাই।
এই যে একদম দেখছেন, একদম একদম জাস্ট মানে প্রোডাক্ট কিন্তু শুধু আপডেট হচ্ছে, আপডেট হচ্ছে, এরকম একটা অবস্থা আর কি।
হ্যাঁ,
হ্যাঁ, কমেন্ট করে কিন্তু আপনি লাখ টাকার জিনিসও পেয়ে যেতে পারেন।
এই যে 10 জন, প্রথম 10 জন 10টা এয়ারপডস পাবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা আমাদের থেকে আগে পরে ফোন কিনছেন একটু কমেন্ট করে জানান ফোনগুলো ভালো হয়েছে না খারাপ হয়েছে।
অবশ্যই।
আর আপনাদের রিভিউয়ের জন্য কিন্তু আমরা আজকে এই জায়গায়, আপনারা একটা জিনিস দেখছেন যে নিয়ে ভালো হয়েছে তার জন্য রিভিউ দিছেন, ওই রিভিউটা আরো মানুষ দেখে আসছে,
হুম হুম, অনুপ্রাণিত হয়, ট্রাস্ট হয়, ফোন কিনে অবশ্যই ছোট উপহার আমাদের ইনশাআল্লাহ।
তো তাদের জন্য আপনাদের এই গিফট। তো ফাহাদ ভাই শুরু করবো?
বিসমিল্লাহ, শুরু করা যাক।
বিসমিল্লাহ, আজকে কি দিয়ে শুরু করবো ভাই?
আজকে ভাইয়া আপনি যেটা অ্যাজ ইউজ, আপনি যেটা চান সেটাই হবে।
স্যামসাং, আইফোন, দেখেন স্যামসাং থেকে বিসমিল্লাহ।
স্যামসাং থেকেই শুরু করি। অবশ্যই অবশ্যই
আজকে যেহেতু স্টার্টিং স্যামসাং দিয়ে করবো, অ্যাড্রেসটা আমি ভিডিও চলাকালীন একবার বলে দিব ভাই, ভিডিওর মধ্যে বলে দিতে পারবো।
অবশ্যই অবশ্যই অবশ্যই। S21,
S21। Fahad ভাই এই দুইটা ধরেন, আমি এই ফোনটা একটা জিনিস দেখাবো।
এই যে যেমন
এই দেখেন ভাই, ফোনের সাথের পলি,
দেখছেন,
ফোনের সাথের যে পলিটা ওইটা মাত্র তুললাম, ইনটেক পলিটা, এটা
এই যে তো S21
25,500 টাকা, 500 টাকা, 8 জিবি 128 জিবি, 8 জিবি 256 জিবি, 26,500 টাকা, একবারে 100% অথেন্টিক ফাহাদ ভাই।
25,000 A+। আমার মনে হয় না বেশি কিছু বলতে হবে, কারণ প্রোডাক্টে কথা বলবে, ভাইয়ার বলতে হবে না, ভাইয়ার প্রোডাক্ট ভাইয়ার ফোনে কথা বলবে ইনশাআল্লাহ।
অবশ্যই না, প্রোডাক্টের কথা বলবে ভাই। ভাই আমাদের শপে একটা কাস্টমার আসলে আমি কিন্তু সবার আগে কি বলি যে ভাই আপনার কাছে আমি 3টা 4টা ফোন দিয়ে দিলাম, আপনি দেখেন আপনার পছন্দ হলে আমাকে দিবেন, আমি নিজে চেক করে দিব।
অবশ্যই।
ওই যে দিয়ে সেটিং মেটিং ওগুলোর মধ্যে আমরা নাই ভাই।
জোর এটাই এটাই এটাই। আর কাউকে অতিরিক্ত কনভিন্স করাও দরকার না, আপনার প্রোডাক্ট ভালো হবে, মানুষ আসবে, আবার আসবে, আবার আসবে, কাউকে প্রয়োজনে নিয়ে আসবে।
হ্যাঁ
ওকে, এটাই।
হ্যাঁ, নিয়ে আসবে। ব্যবসাটাই তো এমন ভাই। এই যে S22, বাংলাদেশে কিন্তু সবচেয়ে বেশি ওয়ারেন্টি গ্যারান্টি আমাদের ভাই, 15 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি।
S22। আচ্ছা আচ্ছা, সার্ভিস ওয়ারেন্টি, ওকে,
আর আইফোনের ক্ষেত্রে 2 মাসের ব্যাটারি বুস্টিং এর গ্যারান্টি আছে, গুগল পিক্সেলের ক্ষেত্রে 2 মাসের নেটওয়ার্ক ইস্যু আছে, একবারে গ্যারান্টি।
একদম গ্যারান্টি। হ্যাঁ, এটা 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 কেমন কি?
33,500 টাকা ভাই, 256 জিবি, 128টা শেষ হয়ে গেছে।
256 জিবি মাত্র 33,500 টাকা, জাস্ট অফার।
হ্যাঁ, 33,500 টাকায় ভাই। NN S20, এটা হচ্ছে মেড ইন ভিয়েতনাম, দুইটা সিম, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম।
S20 নিলাম। eSIM।
RAM হচ্ছে 12 128 জিবি, আরও 12 জিবি ফুল হয়ে গেল টেনশন, আরও 4 জিবি বাড়াতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, এক্সপেক্ট।
দাম কত দিব ভাই?
আচ্ছা আচ্ছা, দাম 21।
ভাই 22,000 বিক্রি করে মার্কেট হচ্ছে 8 জিবিরটা, 22,500 দিলাম যান।
আচ্ছা, এটা 12 জিবি 22,000।
23,000 করে আমার পেজেও ভাই, শুধু আপনার জন্য 22,500।
আচ্ছা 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 আচ্ছা, 22 বাস। ডিসপ্লে টিসপ্লে যে আছে সব ঠিক আছে।
ফাহাদ ভাই, এটা হচ্ছে A34।
ওকে, A34।
যারা Strong phone চায়, ধরেন আপনার বাসায় বেবি আছে বা আপনি নিজে ডিফেন্সে আছেন বা আপনার হাতে ফোন থাকে না, ভেঙে যায়, তাদের জন্য এই ফোনটা খুব ভালো হবে।
হ্যাঁ,
এগুলো কিন্তু ভাই জাস্ট বক্সটা বানাইলে ফোন ইনটেক,
A54 just নতুনের মতো কন্ডিশন, হয়তো এরকম কন্ডিশনে আপনি খুঁজতেছেন মনে মনে।
একবারে নিউ কন্ডিশন ভাই। এই ভাই মানুষ চায় কি যে অল্প বাজেটে একটা ভালো জিনিস, আলহামদুলিল্লাহ এখন অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। যেহেতু আমরা বাংলাদেশি ফোন বিক্রি করি না, আমরা কিন্তু কারো হাতে থেকে ফোন কিনে বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
তো আপনি চাইলে আপনার হাতের ফোন আমাদের কাছে বিক্রি করতে পারবেন। ওই ফোনগুলো আমাদের দুইটা সব ছোট ব্রাঞ্চে বিক্রি করি
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা তাহলে কত থাকবে ভাইয়া?
মাত্র 22,500 টাকা, একবারে ফ্রেশ।
যেটাই নেন না কেন ফ্রেশ কন্ডিশন অ্যাভেলেবল, অনলি 22K and 500 টাকা মাত্র।
হ্যাঁ, 22.5।
ওকে, এই যে A53।
এই নেন A53। A53টা ভাই আমাদের বিক্রি করা না। A53টা কি, এটা হচ্ছে আমাদের শপের নামটা ধরে রাখা।
আচ্ছা আচ্ছা
এই A53 মার্কেটে 23,000ও চলে, ওগুলো না বলি 20,000 টাকা আমার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চারটা camera, in display finger, super AMOLED display, battery 5000 mAh।
কি লাগবে ভাই?
আলহামদুলিল্লাহ এই ফোনে আজ পর্যন্ত ভাই কেউ বলতে পারে নাই যে A53 বিক্রি করছি।
স্যামসাং লাভার যারা, তারা চোখ বন্ধ করে নিতে পারেন।
অনেক কোয়ান্টিটি বিক্রি করছি ভাই, কিন্তু একটা ফোন রিটার্ন আসছে কোনোদিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, পুরাই রানিং হিট ফোন, super hit, super hit.
ফোনই নতুন আসবে কি, একবার হিট ফোন। এই নেন আরেকটা হিট ভাই, আরেকটা হিট S10 plus,
এই যে এটা চেনে না এরকম লোক নাই, সবাই চেনে, সবাই জানে, অনেকেই কিনে।
অনেকেই কিনে এই S10 plus.
আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু ভাই সিঙ্গাপুর থেকে কেনা, এই দুবাইয়েরও না, এগুলা সিঙ্গাপুর থেকে কেনা, আইফোনের সাথে কেনা এগুলা।
আচ্ছা আচ্ছা, সিঙ্গাপুর। ওকে ওকে,
এই S10 plus মাত্র 23,500 টাকার। আরেকটা জিনিস ফাহাদ ভাই একটু জুম করেন,
কি ভাই?
এটা একটু দেখেন,
ও, কেউ দামাদামি করলে একটু মার্কেট যাচাই করে আসেন।
যত যাচাই করবেন তত এক্সপিরিয়েন্স বাড়বে
তো ওই লেখাটা ওইখানে দিছেন কেন? আর একটু ফ্রন্টে রাখবেন না ভাইয়া?
ভাই, জায়গা নয় আর একটু ফ্রন্টে।
আচ্ছা, হ্যাঁ,
মাত্র 23,500 টাকায় ভাই। আপনার যদি মনে হয় যে ভাই আপনার কাছে 23,500 টাকা বেশি, 18,000ও পাবেন, ওটার ভেতরে 18,000 টাকার জিনিস থাকবে কি ভাই,
হুম, আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই রে ভাই, ডিসকাউন্টের মালের জিনিস তো 2 দিন পর জুতার তলি খুইলা যায় জুতার, আমি তো নিছি এরকম ডিসকাউন্ট।
ডিসকাউন্টই হয়। হ্যাঁ, আরে আমিও তো ভাই ডিসকাউন্টের জুতা ভাই, একটা মনের কথা কইছেন, তলি খুইলা যায়।
হুম, হ্যাঁ হ্যাঁ, এটা আমি কিনছি অ্যাপেক্স বাটা থেকে জুতা কিনছি, 3 মাস পর খবর, এই 2 সপ্তাহ পর খবর নেই, এরকম আর কি।
আমিও ভাই তলি খুইলা যায়। এই নেন S21 Plus মাত্র 30,000, 8/256, 28/28।
হ্যাঁ, 30,000 টাকা। হ্যাঁ, তবে এখানে একটা কথা আছে, একটা ফোন অথেন্টিক কিন্তু স্ক্র্যাচ আছে, সেক্ষেত্রে ডিসকাউন্ট দিলে ওইটা যে খারাপ তা না।
আবার ধরেন ওই যে হাতের প্রোডাক্ট কিনে কেনা থাকে না, এক্সচেঞ্জের প্রোডাক্টগুলো কমে দেওয়া যায়।
হ্যাঁ, এটা বুঝতে হবে বিষয়টা।
যেমন এই নেন, মার্কেটে 40 চলে, আমি 37 দিলাম। কিভাবে দিলাম? এটা আমি একজন হাত থেকে কিনছি ভাই, কমে কিনছি, কমে দিয়ে দিতেছি।
অবশ্যই এক্সচেঞ্জ করা। তাইলে এটা দিয়ে দিছেন? হ্যাঁ, দিয়েই দিছেন।
হ্যাঁ, মাত্র 37,000 টাকা। S21 Ultra দিলাম ভাই, 100x zoom ভাই, এটা গিম্বল লাগবে, এটা জুম ফুল করতে হলে
100x zoom, খালি zoom আর জুম। একদম, মানে জাস্ট 100x zoom যারা পছন্দ করেন তারা কিন্তু, অনেকে কিন্তু এই জুমের প্রতি একটু দুর্বল আছেন, তারা দেখতে পারেন, প্রাইস কিন্তু কম আছে।
তাদের জন্য। হ্যাঁ ভাই, আইফোন 11
আইফোন 11, এই যে গত ভিডিওতে অনেকগুলো দেখাইছিলাম ভাইয়া।
ভাই, এবার আইফোনের কোয়ান্টিটি আরো বাড়াইছি
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 পিস আইফোন 11।
ভাই। আমাদের এই দেখেন, এই যে মাত্র কিন্তু ফোন আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
ও এক্সেস অ্যাভেলেবেল আছে, এক্সেস এর প্রাইস হচ্ছে 25,000 টাকা, 256।
তো ভাইয়া আমরা কি আইফোন এখন দেখবো?
আইফোনটা এখন দেখাই দিই, এই আইফোন 11, হ্যাঁ ইনশাল্লাহ শেষ করে দিব।
অবশ্যই, তারপর এটা দিয়ে শেষ করবো ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, রেডি, 1 2 3, 11
আইফোন 11 29,000 টাকা যান ফাহাদ ভাই, 29,000 টাকায় 2 মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি সহ।
কত? 29, প্রাইস 29,
29,000 টাকায় 64 জিবি, 2 মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি সহ। আর 128 জিবি প্রাইস হচ্ছে 32,500 টাকা, ফুল ফ্রেশ ভাই।
ফ্রেশ ফ্রেশ ফ্রেশ, একদম একদম একদম।
আপনি একটা জিনিস কিনবেন,
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা কালার আছে।
2 মাসের গ্যারান্টি তো পাইতেছেন, পাইতেছেন না?
ওকে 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 ওকে,
ব্যাটারি হেলথের জন্য 15 দিনের রিপ্লেসমেন্ট তো আছে।
আর কি লাগে? হ্যাঁ, 11 প্রো দেখেন দেখেন দেখেন, 11 প্রো মানে এই যে এই ক্যামেরার দিকে তাকাইলে একটা অন্যরকম মানে ভালো লাগা কাজ করে।
এই নেন 11 প্রো, বোঝা যায়। আমি নিলাম ভাই দুই হাতে, লম্বা মানুষ তো আপনি, এক মুঠা হিসাব করছে।
একদম।
এই 11 প্রো মাত্র 34,500 টাকা 64 জিবি, 37,500 টাকায় 256 জিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি কিন্তু এই যে হাতে ধরছি মানে আমি এখন বড় লোক হয়ে গেছি, আবার দিলাম এই যে গরিব হয়ে গেলাম, এই যে অবস্থা।
মনের মতো করে ভাই আসবেন। হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই আপনি টাকা দিয়ে তো জিনিস কিনবেন ঠিক না?
তো যাই হোক, হুম হুম,
একটা জিনিস আপনি কেনার সময় 2 ঘন্টা চেক করে কিনেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই সোফা আছে, দেখে শুনে বসে চেক করবেন।
আমাদের থেকে 2 ঘন্টা চেক করে কিনেন, বসে কিনেন।
ওকে, হুম
কালো কালার লাগবে আইফোন 12? না, কালো কালার চলে না।
হুম, না কালোটা তো স্ট্যান্ডার্ড কালার আছে, আপু আছে, ভাইয়া আছে, কে নিবেন সবই আছে।
সাদা কালার না, সাদাও চলে না। এ নেন পার্পল কালার, চলতেছে না? পার্পল কালারও চলে না ভাই, এই নেন গ্রিন কালার, ঠিক আছে, এখন তো চলতেছে।
Green colour, okay, green colour,
মাত্র 34,500 টাকায় 64 জিবি, 38,000 টাকায়, কি বলি 38,500 টাকায় 128 GB, 34,500, 38,500।
one of the best price.
এবং এই ফোনটা দিয়ে কিন্তু আপনি বৃষ্টিতে ভিজতে পারবেন না, এই ফোনটা এখনো খোলা হয় নাই।
একদম একদম সম্ভব, 100%।
সম্ভব ভাই। আচ্ছা আমি কাস্টমার চাইলে আমি দেখাই দিব ভাই, সমস্যা নাই, কিন্তু ভিডিওতে এগুলো বলবো না।
ওকে ওকে ওকে, প্রুফ থাকবে ইনশাল্লাহ, দেখা করবেন ইনশাল্লাহ, পার্সোনালি দেখা করবেন শপে এসে, ক্যামেরায় না।
কাস্টমার চাইলে হ্যাঁ দেখাই দিব, পার্সোনালি দেখা করবেন, হ্যাঁ ক্যামেরা না ভাই।
ওকে, 12 Pro
12 Pro 85% battery health, variant আমরা ইউএসএ ফাহাদ ভাই, US variant, মাত্র 48,000 টাকা, 48K।
US variant. আচ্ছা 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 আচ্ছা, 48 কি অনলি?
এটার আরেকটা ধামাকা আছে, মার্কেট ওয়ান পিস, দুই পিস আসছিল ভাই, সকালে এক ভাই এসে নিয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা USA variant, iPhone 12 Pro 512 GB, 93% battery health, latest update 18.2.1, একবারে লেটেস্ট আপডেট করা, মাত্র 53,000 টাকায়।
পেয়ে যাচ্ছেন অনলি 53,000 টাকা।
55,000 টাকা চলে ভাই মার্কেটে।
আচ্ছা, 53, 53, ওকে, 512 জিবি,
আমি তো সবার চেয়ে একটু কমায় দিতে চাই, দিছি কমায়। হ্যাঁ 53,000, 512 জিবি ফাহাদ ভাই। এখন এটা বিক্রি করবো না নিজে চালাবো বুঝতেছি না ভাই।
512 জিবি 53,000 টাকা।
512 জিবি 53,000 টাকায়, যেটা 256 বিক্রি করে 53 54 ভাই।
Okay, best price, best price. Okay,
13 Pro
13 Pro
এটা হচ্ছে 13 প্রোতে যারা একটা ভয় ছিল না যে ভাই ডিসপ্লে গ্রিন হয়ে যায়, মাঝখানে কিন্তু দেখছেন 1.5 বছর বিক্রি করি নাই, এখন আর কোনো ইস্যু নাই ডিসপ্লেতে।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা, দেখেন দেখেন, এটা কিন্তু gold colour.
যদিও ডিসপ্লে গ্যারান্টি আমরা দিতে পারি না ভাই। Gold colour এবং সিলভার কালার মাত্র 60,000 টাকা।
ওকে, 13 প্রো
হ্যাঁ, এগুলোও কিন্তু ভাই ওয়াটারপ্রুফ পেয়ে যাবেন।
ওয়াটারপ্রুফ সহকারে অনলি 60K।
হ্যাঁ ভাই, আরেকটা জিনিস একটু সময় নিয়ে দেখাবো, আইফোন 13।
ওকে ওকে, অবশ্যই 13
আইফোন 13 আমি 48-50 বিক্রি করছি এই ফোনটা। এই দেখেন, উনি এক ভাই সিঙ্গাপুরে কিনছে, 4 মাস বয়স, 94, 4 থেকে 5 মাস হবে, 94% সিঙ্গাপুরের ক্যাশ মেমো। দেখেন এই যে অরিজিনাল বক্স ভাই, ফেক বক্স না কিন্তু, মার্ক genuine box Fahad ভাই।
পেয়ে যাচ্ছেন। ওরে বাবা, সব কিছু আছে। এটা genuine box, genuine box.
এই যে ভাই ক্যাশ মেমো, ফোন নতুন, এখন ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে।
ওকে, ওই যে দলিল দলিল টলিল আছে, সব আছে।
হ্যাঁ, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে এখনো।
894% ব্যাটারি।
আমি তো বললাম এটা 4 থেকে 5 মাস ইউজ করা।
ওকে,
আর কি উনি দেশে আসছে মালয়েশিয়া থেকে আইসা, ওনার টাকা লাগবে ইমার্জেন্সি, সেটটা বিক্রি করে গেছে আমাদের কাছে মাত্র 53,000 ভাই।
আচ্ছা আচ্ছা, কেমন কি ভাইয়া?
যে নিবেন, টু বি অনেস্ট, ফোন খারাপ না, ফোন ভালো হবে ভাই।
53,000 টাকা। জিতবেন জিতবেন, ভালো হবে, পছন্দ করবেন, মনে করবেন।
এই নেন iPhone 14 pro, 256 GB physical SIM, 92% battery health, full authentic box, fake box না ভাই, জেনুইন বক্স।
ওকে, 14 pro full box. Okay okay, genuine box পেয়ে যাচ্ছেন অনলি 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 80,000।
80,000 টাকা যান, 80,000 ভাই, 85 চলে এগুলো মার্কেট, 80,000 ভাই।
ওকে ওকে, 80,000।
এবারে যে খেলা হবে, খেলতে আসছে এখন আমরা।
এই যে শুরু।
এই নেন 80, কয় পিস আছে দেখেন।
রেডি 1 2 3।
যদি কেউ বলে ভাই এই ফোনটা ইউজ করা হয়েছে, বিসমিল্লাহ, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12
গোনেন তো একটু, গোনেন তো ভাইয়া। 12, 13, 14, 15, 16, 17।
17 পিস, এক মডেল ভাই।
এক মডেল,
একটা ফোন কিনে নষ্ট হয়ে গেছে, চেঞ্জ করতে গেছেন, কোয়ান্টিটি নাই, সময় চাইতেছে, আমাদের কাছে আসেন ভাই, কোয়ান্টিটি আছে।
একই মডেল 17 পিস
বা আল্লাহ না করুক একটা ফোন ইলেকট্রনিক জিনিস 20টা বিক্রি করলে একটা সমস্যা হয় ভাই, চেঞ্জ দিতে পারবো, অ্যাবিলিটি আছে।
হতেই পারে। অবশ্যই অবশ্যই অবশ্যই।
মাত্র 23,000 ভাই।
23,000,
একটা বক্স বানাইলে আপনিই বলবেন 35,000 টাকা নতুন, মাত্র 23,000 টাকা রেনো 80।
একদম নতুন, নতুন, পুরাই নতুন। হ্যাঁ,
এবার আসেন ওপ্পোর একবার ফ্ল্যাগশিপ ফোন। অনেকে এইসব ফোন দেখেও না, ওপ্পোতে যে এত মজার মজার ফোন আছে। ফাহাদ ভাই আসেন, আপনার সাথে একটা সেলফি তুলি, এটা আজকে আমার স্টোরি হবে।
এই যে, হ্যাঁ হ্যাঁ,
ক্যামেরাটা দেখছেন ভাই, তাও নর্মাল মোডে তুলছি ভাই।
একদম। ওরে বাবা, আপনাকে নায়কের মতোই লাগে ভাই, সুন্দর।
<laughs> ভাই কত দিব ভাই? 35, 36, 37, 33,000 অনলি ভাই।
অনলি
যারা ঢাকার বাইরে নেবেন,
কালারটা কিন্তু জাস্ট মানে
ওয়াও,
কি বলবো, মানে তুলনা হয় না, অতুলনীয় একটা কালার।
এটার একটা ছোট ভাই আছে আমার কাছে। হ্যাঁ ভাই, এটার একটা ছোট ভাই আমার কাছে আছে, মাত্র 33,000 টাকা।
জি,
যারা কুরিয়ারে ফোন নেন অবশ্যই তো আমি ভিডিও কলে চেক করে দিই, কিন্তু এই ফোনটা আমি চেক করে দিব না ভাই, ইনটেক ফোন ভাই, চেক কি করবো বলেন?
তাই এটা কি চেক করবে? এটা চেক করলে এটাকে ছোট করা হবে ভাইয়া, না?
হ্যাঁ ভাই, এই নেন এটা ছোট ভাই।
এটা তো এই যে এই কালারটা তো মানে এই প্রথম দেখলাম মনে হয় ভাইয়া।
ভাই
দেখেন দেখেন দেখেন, একদম পুরাই
হাতের ভাইবটা দেখছেন? একটা ফোন হাতে থাকলে ভাই আপনার দিকে না থাকলে আপনার ফোনের দিকে তাকাবে ভাই, হ্যাঁ ফিল আসে।
ফিল আসে, ফিল আসে, Just feel.
এটা হচ্ছে রেনো 10 5G ভাই, রেনো 10 প্রো হচ্ছে 12 জিবি 256 জিবি।
রেনো 10 এই কালারটা তো দেখি নাই, প্রথম দেখলাম।
ও রেনো 10 প্রো হচ্ছে 16 জিবি 256 জিবি ভাই, 33,000 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম
আর এটা হচ্ছে রেনো 10 যেটা 12 জিবি 256 জিবি 30,000, 30,000, 33,000।
হুম, এরকম। হ্যাঁ, জাস্ট এটা জাস্ট শুধু বক্সটাই নাই, ফোন নতুন।
হ্যাঁ ওয়াও ভাই, এই আর হ্যাঁ এ দেখেন এই যে গ্রাফাইটটা আর এইটা, এগুলো কিন্তু অ্যান্টিক কালার ভাই, এই কালার সব সময় পাওয়া যায় না। এই কালারের জন্য যারা নেবেন আগে আগে একটু অর্ডার করেন, কুরিয়ারে নেন আর ফিজিক্যাল নেন।
ওকে, আপনি আপনার কালেকশনে রাখতে পারেন অবশ্যই।
যেমন আজকে তো শনিবার তো ভাই, মঙ্গলবারের মধ্যে ফোনগুলো নিয়ে নেন আপনারা।
একদম একদম একদম, দ্রুত দ্রুত নিতে হবে, লেট করা যাবে না।
এই নেন ফাহাদ ভাই, এটা হচ্ছে রেনো 6 প্রো 8 জিবি 128 জিবি,
6 প্রো, আচ্ছা রেনো 6 প্রো 22,000 টাকা ভাইয়া।
8 128 মাত্র 22,000 টাকা ভাইয়া। 5 প্রো কিন্তু 21,000 চলে মার্কেটে, 5 প্রোই দিলাম 22, 6 প্রো দিলাম 22,000।
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস। আচ্ছা, আর কন্ডিশন দেখছেন জাস্ট।
এবার দেখা হচ্ছে ভাই রেনো 5 প্রো। আমি বলছিলাম না ভিডিওর শুরুতে যে A53 আর রেনো 5 প্রো আমাদের শপটা আর কি নামটা ধরে রাখার জন্য।
কয়টা আছে ভাইয়া? হ্যাঁ, 4 5 6 7 8 9 10 11 12 13 14, 14 piece.
Reno 5 pro curve display, in display finger, চারটা ক্যামেরা ফোনে।
14 piece Reno 5 Pro। ভাই আজকে কি পাইকারি দামে দিবেন?
ভাই আমরা তো হোলসেলার, এখানে দোকানদারাই তো আমার কাস্টমার। 18,500, স্টিল 21 চলতেছে এটা মার্কেটে,
18,500 টাকা। হ্যাঁ, অথচ আমি ভিডিওতে পাই এটা 20 5, আজকে পাচ্ছেন 18,500 টাকা অনলি।
20-5, 18,500 টাকা। আর ফাহাদ ভাই এবার পিক্সেল দেখাবো, আসেন।
হুম, আচ্ছা আচ্ছা, পিক্সেলের বিষয়টা আবার বলে দেন।
এটা হচ্ছে পিক্সেলে পিক্সেল 6 থেকে পিক্সেল 9 প্রো এক্সেল পর্যন্ত ইনশাল্লাহ আমাদের থেকে যারা ফোন কিনেন 2 মাসের নেটওয়ার্ক ইস্যু গ্যারান্টি পাবেন।
হ্যাঁ,
কোনোদিন ফোন নিয়ে রিটার্ন আসতে হবে না, রিটার্ন আসতে হবে না দেখে 2 মাসের গ্যারান্টি দিই।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
আসতে হলে তো আপনার সাথে আমি গ্যাঞ্জাম করতাম না ভাই অবশ্যই। এই নেন 8 প্রো,
এই যে এটা হচ্ছে ওই আপনার গুগলের S24 ultra.
হ্যাঁ গুগলের S24 ultra, এটা প্রাইস থাকতেছে মাত্র 52,000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, বলা যায়।
ভাই 55 কিন্তু আপনার ভিডিওতে বিক্রি করছি, এখন আস্তে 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 দামটা কমাই দিচ্ছি সুন্দর করে।
আচ্ছা আচ্ছা, সুন্দর প্রাইস কিন্তু। 57,000 টাকা ছিল, সেখান থেকে এখন অনলি 52K।
হ্যাঁ কে তাও ইউএসএ ভেরিয়েন্ট 2 মাসের ভাই, 512 GB 7 pro.
Okay okay okay, rare rare, 512 GB.
যারা হচ্ছে আর কি একটা ফোন লং টাইম চালাতে চায় বা ফোন দিয়ে ভ্লগিং করতে চায়, এমনি তো 7 প্রো একটা ভ্লগিং এর ফোন ভাই, 512 জিবিটা আনকমন ইউনিক কালেকশন, মাত্র 43 না 42,000, 42,000 টাকা দিলাম।
হ্যাঁ একদম এইচ ডিসপ্লে, 512 জিবি। হ্যাঁ, স্টোরেজ বড় থাকবে আর কি। আর এগুলো কিন্তু খুব কম পরিমাণে পাওয়া যায়।
এটা হচ্ছে 12 GB 128 GB hazel white black আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, 39,000 টাকা ফাহাদ ভাই।
Hazel colour, হ্যাজেল কালার 39,000 টাকা। হ্যাঁ ভাই,
আগের ভিডিওতে 38 বিক্রি করছি ভাই। আপনার সেকেন্ড হ্যান্ড ফোন তো সেকেন্ড হ্যান্ড ফোন আর বাইক একটার সাথে একটা কন্ডিশন মিলে না, আপ অ্যান্ড ডাউন করে।
আপ অ্যান্ড ডাউন থাকবে,
কন্ডিশন ভালো আসছে দাম 1000 বেড়ে গেছে, 2000 বাড়ছে 1000 বাড়াইছি ভাই।
ওঠানামা করবে, ওঠানামা করবে। ওকে, 6
পিক্সেল 6 রেগুলারগুলা এই যেটা ধরেন, এটা হচ্ছে অফারে দিব আজকে একটা ফোন, এটা এক্সচেঞ্জের প্রোডাক্ট আমার।
অফারে, তাই অফার হবে। যেমন কেমন অফার ভাইয়া?
হ্যাঁ ভাই কেমন অফার, এই যে রেগুলারগুলো 22,500, যেগুলো সিঙ্গাপুর থেকে আসছে, এটা ভাই একটা এক্সচেঞ্জের ফোন 20,000 টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
চাইলে এটা 22,500 সেল করা যায়, কমে কিনছি, অল্পতে সন্তুষ্ট থাকি তো কমে দিয়ে দিলাম 20,000 টাকা।
20,000 এজন অনলি। হ্যাঁ, একজন ভাগ্যবান একটা।
এটা একজনের জন্য, যে নিবে তার জন্য একটা সারপ্রাইজ এটা ভাই।
তবে আগে কল দিবেন, দ্রুত কল দিবেন।
হ্যাঁ এটা এক পিস তো এটা নাও থাকতে পারে ভাই।
হয়তো এখন ভিডিও দেখছেন, ভিডিওটা স্টপ করে ভাইকে কল দিয়ে বলেন ভাইয়া অর্ডারটা আমি করে দিলাম ইনশাল্লাহ।
আপনার ভিডিওতে একটা 13 প্রো দিছিলাম না 42,000, 3 মিনিটের মাথায় অর্ডার করছে ভিডিও আপলোডের।
তাই ওরে বাবা, বিশাল ব্যাপার তো।
তারপর ওই ভিডিও তো এখনো দৌড়াইতেছে, হাঁটে না দৌড়ায় ভাইয়া ভিডিও।
তো এটাও এক পিস, যে নেবেন ইমার্জেন্সি নিয়ে নেন। আলহামদুলিল্লাহ ভাই, হ্যাঁ দৌড়ায়। এটা হচ্ছে পিক্সেল 7 ভাই।
7, হ্যাঁ
পিক্সেল 7-এর প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র 28,500 টাকা।
মাত্র মাত্র
যান আরেকটা রেকর্ড, 29 চলে, এর নিচে কেউ দিতে পারবে না ভাই।
আচ্ছা
তাও কি জাপান টাপান এটা ওইটা নেটওয়ার্কের গ্যারান্টিও দিতে পারবে না। আর আমার কাছে 2 মাসে নেটওয়ার্কের গ্যারান্টি দিয়ে কত ভাই? 28,500।
28,500 টাকা।
ফোন তো শেষ ফাহাদ ভাই, অ্যাড্রেস লোকেশনটা আমরা একটু দেখাই দিয়ে আসেন।
হ্যাঁ শেষ না, দেখাই দেবো।
হ্যাঁ, কাস্টমার তো ভাই কনফিউজ হয়ে যায়, মার্কেটে অনেক বড় বি ব্লক ইস্টার্ন টেকনোলজির সামনে ভাই।
হুম হুম
ভিজিটিং কার্ডের একটা স্ক্রিনশট নিয়ে নিতে বলি, এই যে ভিউয়ার্স এটার একটা স্ক্রিনশট নিয়ে নেন।
হ্যাঁ এইটাই, বারবার যাওয়ার কিছু নাই। হ্যাঁ
হ্যাঁ, এটার একটা স্ক্রিনশট নিয়ে নেন। আর ইস্টার্ন টেকনোলজির সামনে সারাতুলি বাইরে আর যাবো না ভাই।
হ্যাঁ এইখান থেকে দেখাই দিলে হবে।
হ্যাঁ, এই যে দেখেন, এই ইস্টার্ন টেকনোলজির সামনে আমাদের সব।
এই এই একটু জুম করে দেখাই দেই। আর ওইখানে আইম্যাক বিডি আছে। হ্যাঁ ভাই বলেন ওইখান থেকে।
হ্যাঁ, এটা হচ্ছে বি ব্লক ইস্টার্ন টেকনোলজির গলি, এই যে ইস্টার্ন টেকনোলজি, এই যে গলি, ঠিক আছে, বি ব্লক বা 6 নাম্বার লিফট, 6 নাম্বার লিফটটাও কিন্তু এখানে ভাই।
ওকে পিছনে এই যে আইম্যাক বিডি। আচ্ছা আচ্ছা, আর সবথেকে ভালো হয় নিলয় ভাই তো আছে ইনশাল্লাহ। হ্যাঁ
ভাই কল করবেন, এই যে ফাহাদ ভাই তো নাম্বার অ্যাড্রেস দিয়ে দিচ্ছে।
ওকে ওকে ওকে। তো সবটা কিন্তু অনেক স্পেস আছে এই জন্য।
ভাই একটা ফোন কিনবেন 2 ঘন্টা চেক আমরাই করে দিব, যান।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো thank you ভাইয়া, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই।
ওকে।